হরি বল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব যুদ্ধ সম্পর্কে শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যুদ্ধ সম্পর্কে আমরা আজকে বীরত্ব, নরক এবং আশা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। যুদ্ধের প্রতিরক্ষা বাহিনীর অসাধারণ সাহসিকতার পরিচয় দিয়ে থাকে। অন্য বিপক্ষের গভীর একাধিক কৌশলের আক্রমণ এবং ধ্বংস করে থাকে। এই বীর যোদ্ধাদেরকে অভিবাদন এবং প্রশংসা করা হয়। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান থেকে তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি, বীরত্ব, নরক এবং আশা। আসুন বীরত্ব দিয়ে আমরা শুরু করব। মানবতার বীরদের প্রয়োজন। যদি মানবতার দরকার হয় তাহলে বীর অবশ্যই প্রয়োজন। সাধারণভাবে মানব ইতিহাস জৈবিক স্তরে কেবল যোগ্যতমে বেঁচে থাকা, কিন্তু বীর যারা বিজ্ঞানের বাইরে যান তারা যোগ্যতমের দ্বারা ত্যাগ স্বীকার করেন। তারা তাদের জীবন হারাতে সদা সর্বদা প্রস্তুত থাকেন। অন্যদের জীবন তারা হতে পারে, তাদের অন্যদের জীবন বাঁচাতে তারা সর্বদা নিজের জীবনকে বলিদান দেন। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 30 নং শ্লোকে যারা একটি পুণ্যের জন্য লড়াই করার সুযোগ পায়, দ্বিতীয় অর্জুন অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিরস্কার করে, তুমি যুদ্ধ না করলে তোমার কীর্তি নষ্ট হবে। আসুন আমরা কৃতজ্ঞতার সাথে সেই সমস্ত সৈন্যদের কথা লালন করি এবং উদযাপন করি যারা এই আহ্বানে প্রাণ শক্তি বীরত্বের সাথে যারা সাড়া দিয়েছে। এখন আমরা একটা অপ্রীতিকর বিষয় এসে পৌঁছে, যেটি হচ্ছে নরক। বাস্তবে হই যুদ্ধ হচ্ছে আমার রাস নয়, এটি সিনেমাটিক নয়, এটি বিনোদন নয়, প্রকৃত যুদ্ধ নরক। এটি জীবন ধ্বংস করে দেয়, এটি দেহ ভেঙে ফেলে দেয়, এটি পরিবারগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সাম্প্রতিক যুদ্ধগুলো যদি আমরা বিবেচনা করি বা দেখি, তো এটা থেকে আমরা আমাদের একটা সত্য, গুরুত্বর সত্য দেখিয়েছি। আজ পর্যন্ত বিশ্বে যতটা যুদ্ধ হয়েছে আমরা সেখান থেকে আমরা আসল বস্তু সত্যটা দেখতে পাই। এমনকি যখন এক পক্ষ শক্তিশালী হয় তখন দ্রুত কোনো জয়লাভ হয় না। যুদ্ধের ফলে বিশাল ক্ষতি হয়। যুদ্ধের ক্ষেত্রে বাইরে সামরিক নাগরিকরাও যারা তাদের জীবন বা অঙ্গহানি হন। আসুন আমরা মহাভারতের দিকে ফিরে যাই। মহাভারতে আমরা দেখতে পাই যে যুদ্ধ এড়াতে যুদ্ধ এড়ার যে সমস্ত প্রচেষ্টা, যদিও পাণ্ডবরা দুর্যোধনের দ্বারা একাধিক অত্যাচারের শিকার হয়েছিল, যুদ্ধ শুরু করার ক্ষেত্রে সম্পূর্ণরূপে ন্যায্যতা ছিল, তবুও তারা শান্তিপূর্ণ সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেও শান্তিদূত হিসেবে গিয়েছিলেন, এমন শর্ত দিয়েছিলেন যার আরো প্রত্যাশার চেয়ে বেশি সহনশীল ছিল। তবুও দুর্যোধন বুদ্ধিমত্তা এবং বিবেক উভয়ের অভাব ছিল, প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করেছিল। তা করে তিনি যুদ্ধকে অনিবার্য করে তুলেছিলেন। ফলে যুদ্ধটি কোন নরক ছিল। কিন্তু দুর্যোধন পৃথিবীতে যে আরো খারাপ নরকে ডেকে আনতে পারে তা রোধ করার জন্য একটি নরক ছিল। দুর্ভাগ্যবশত আমরা নিজেদেরকে দুর্যোধনের অবস্থানে দাঁড় করিয়েছি। পাণ্ডবদের ধ্বংস করার প্রতি আবেগের মাধ্যমে তিনি তার অস্তিত্বকে সংজ্ঞায়িত করেছিলেন। একইভাবে এক পক্ষ অথবা অন্তত তার সামরিক নেতৃত্ব অন্য পক্ষের প্রতি ঘৃণা এবং একদল অন্য দলকে ধ্বংসের স্বপ্নকে নিজস্ব অস্তিত্বের কারণ বলে মনে করে তুলছে। যেমন উত্তরাধিকারী জমি দিতে নারাজ দুর্যোধন, সুচাগ্র ভূমি দিবে না, তো অমানবিক অত্যাচার, বিষ প্রয়োগ, যত গৃহে আগুন, দ্রৌপদীর বস্ত্রহরণ, তো কি অমানবিক আচরণ করেছে দুর্যোধন। এইসব আচরণ যদিও প্রবল হয়, যদি এরা রাজা হয়, তবে দেশের সমাজের বিপদ এবং ধ্বংস ডেকে আনবে। কি ধরনের নরক তারা ডেকে আনবে? এমনকি যদি এটি বন্ধ করার জন্য অন্য ধরনের নরকের মধ্যে দিয়ে যেতে হয়, যুদ্ধের কম নরক নয়। আজ কি কুরুক্ষেত্রের মতো যুদ্ধ অনিবার্য? এটি আমাদের দ্বিতীয় বিন্দুতে নিয়ে আসে আশা। আমরা আশা করতে পারি যে কোনো নারকীয় যুদ্ধ না ঘটে, সুখ শান্তি সমৃদ্ধির কামনা করে কেবল নিজের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য। আর এই বিষয়টা হচ্ছে বসুধৈব কুটুম্বকম। এই জগতের সবাই আমরা একে অন্যের সাথে আত্মীয়, একে অন্যের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত। এমনকি গাছপালা, পশু পাখি এবং সবাই আমাদের কুটুম্ব। আমরা এই জগতে কিছুদিনের জন্য এসেছি, আবার কিছুদিনের মধ্যেই চলে যাব। আমরা সবাই মাত্র একে অন্যের সাথে জড়িত। এই জগতে সবাই আমাদের আত্মীয়, কিন্তু এই আশা বাস্তবতার সাথে ভারসাম্যপূর্ণ হবে। কিছু মানুষ যতক্ষণ না তারা যাকে ঘৃণা করে তাকে ধ্বংস করে, ততক্ষণ না তারা তাদের বিরোধিতাকারীদের উপর আধিপত্য বিস্তার করে। এই ধরনের লোকদের সাথে কথা বলা যাবে না, কঠোর শিক্ষা দিতে হবে, উচ্চতর শক্তি দিয়ে আঘাত করে। অর্জুন যেমন বিরাটের কাছে করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের আগে, তিনি কৌরবদের স্পষ্ট সতর্কবাণী দিয়েছিলেন, এক একভাবে বিরাটের কাছে তারা পরাজিত করে। আজ সন্ত্রাসবাদী দুর্গগুলিতে গভীরভাবে আঘাত আনছে, একটি শক্তিশালী বার্তা পাঠিয়েছে, থামো, হয়তো ভেঙে পড়ো। আশা করি তাদের পক্ষে কেউ শুনবে যে সেখানে সবাই হয়ে একগুয়ে দুর্যোধন এবং অন্ধের ধৃতরাষ্ট্র নয়। গীতার জ্ঞান শিক্ষা দেয় যে একটি উন্নত বিশ্বের আশা দুটো উপায়ে বাস্তবায়িত হতে পারে।
শাস্ত্রে দ্বারা শেখানো অতিক্রান্তর মাধ্যমে শাস্ত্রীয় জ্ঞান। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় 29 নং শ্লোকের সেই বার্তা শাস্ত্র দ্বারা প্রতিষ্ঠিত প্রতিরোধের মাধ্যমে। শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায়ের 33 নং শ্লোকে, তুমি যদি যুদ্ধ করার জন্য উদ্যত হও, যশ লাভ করো, শত্রু পরাজিত করে সমৃদ্ধি রাজ্য লাভ করো। গীতার জ্ঞান অধ্যয়ন এবং ভাগ করে নেওয়ার মাধ্যমে আমরা আশা করতে পারি যে আর বেশি মানুষ উচ্চতর চিন্তায় ভাবনায় উদ্যত হতে প্রস্তুত হবে, যেখানে তারা আমাদের ভাগ মানবতা আধ্যাত্মিকতার সাধারণত দেখতে পাবে এবং ভাষা পার্থক্যগুলোকে অতিক্রম করবে। কিন্তু যারা নিম্ন চেতনার আটকে থাকার জন্য জোর দেয়, যারা উগ্র মতাদর্শের কাছে বিশ্বাস করে, স্বার্থপর মানসিকতার কাছে নতি স্বীকার করে, যারা বিশ্বাস করে যে তারা অস্তিত্ব অন্যদের অস্তিত্বকে নির্মূল করার জন্য, তাদের পথে থামানোর জন্য শক্তি প্রয়োজন। এই আশা নয় যে তারা তাদের হৃদয় পরিবর্তন করবে, এবং তারা তাদের মাথায় যত্ন নেবে। মতাদর্শে কি যুক্তি সঙ্গতার কথা শুনবে, সময় বলে দেবে। আসলে আমাদের যে প্রার্থনা করি সবসময় আমরা শান্তি রক্ষার কঠিন কাজটি গ্রহণ করে, কারণ কখনো কখনো বীরদের আশাকে সুযোগ দেওয়ার জন্য নরকের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। যুদ্ধক্ষেত্রে যারা মারা যায় তারা কি স্বর্গ লাভ করে? ভগবদগীতার দ্বিতীয় অধ্যায়ের 32 নং শ্লোক ঘোষণা করেন যে যারা যুদ্ধার্থের ধর্মযুদ্ধে মৃত্যুবরণ করে তারা স্বর্গ লাভ করে। কিন্তু কিছু পাঠক জিজ্ঞাসা করেন, এই বক্তব্য কি চরমপন্থী প্রচারণা অনুরূপ নয় যে ধর্মীয় যুদ্ধে যারা মারা যাবে তারা চিরস্থায়ী কুমারী সমৃদ্ধ স্বর্গ লাভ করবে? এমন প্রচার যা আত্মঘাতী বোমা হামলাকারীদের পরিচিত করে, মোটেই না। কারণ এই গীতার বক্তব্য এর দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদেরকে প্রদান করে, আমাদের জানা দরকার। কর্মের নীতি অনুসারে জবাবদিহিতা। গীতায় কর্মের নীতিকে একটি ভিত্তি সত্য হিসাবে গ্রহণ করে। প্রত্যেককে তার কর্মের জন্য পরিণতি ভোগ করতেই হবে। সমস্ত গীতার বক্তব্যকে এই নীতির সাথে সমন্বয় করে দেখা উচিত, তা থেকে বিচ্ছিন্নভাবে নয়। এই নীতি অনুসারে সশস্ত্র যোদ্ধাদের দ্বারা নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করা জঘন্য, গুরুতর কর্মের পরিণতি ডেকে আনে। মৃত্যুবরণকারী স্বর্গ লাভ করে। এই গীতার বক্তব্যের কর্মিক যুক্তি কি? যোদ্ধাদের উদ্দেশ্য হলো মৃত্যু পর্যন্ত বেসামরিক নাগরিকদের রক্ষা করা। এটা কিন্তু তাদের দায়িত্ব। যদি তারা মৃত্যু হয় তাহলে সেই বীরত্বপূর্ণ আত্মত্যাগ তাদের ভালো কর্মফল অর্জন করবে, যেমনটি জাতীয় সরকারের কাছ থেকে মরণোত্তর পুরস্কার পেতে পারে। সেই ভালো কর্মফল তাদের স্বর্গের মতো উন্নত মৃত্যুর পরে গন্তব্যে নিয়ে যেতে পারে। স্বর্গের অনন্তকাল। অনেক ধর্মীয় মতাদেশ স্বর্গকে চিরন্তন বলে মনে করে। গীতায় জোর দেয় যে স্বর্গ হচ্ছে ক্ষণস্থায়ী।
এটি একটি আনন্দদায়ক পাহাড়ি আশ্রয়ের স্থলের মতো, যেখানে যতক্ষণ পর্যন্ত আপনার সৎকর্ম প্রয়োজনীয় মুদ্রা থাকে ততক্ষণ পর্যন্ত কেউ উপভোগ করতে পারে। মৃত্যুর পর স্বর্গে গেলেও তারা তাদের পূর্ববর্তী খারাপ কর্মফল থেকে বাঁচতে পারবে না। একবার তাদের মৃত্যুর সৎকর্মফল শেষ হয়ে গেলে তাদের অবশিষ্ট কর্মফলের জন্য তাদের জবাবদিহি করতে হয়। শ্রীমদ্ ভগবদ গীতা কোনোভাবেই আত্মঘাতী বোমা হামলার মতো কোনো কিছু অনুমোদন করে না। তার বক্তব্য যে মৃত্যুবরণ স্বর্গ লাভ করবেন মূল শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। উজ্জ্বল ভবিষ্যৎ অর্জনের জন্য আমাদের সামাজিক অবস্থা অনুসরণের সৎ সাহসিকতার সাথে কাজ করুন। আধ্যাত্মিকতা সংস্কৃতি মানুষকে যোগ্যতমে বেঁচে থাকায় যোগ্যতম দ্বারা ত্যাগের দিকে ঢেলে দেয়। যোগ্যতমে বেঁচে থাকা প্রকৃতির একটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য হতে পারে, কিন্তু এটি জীবনের অর্থ অনুপ্রাণিত করে না, অনুপ্রাণিত করবেও না। অনুপ্রেরণামূলক হলো কম যোগ্যদের জন্য যোগ্যতম ত্যাগের উদাহরণ। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন টুইন টাওয়ার আক্রমণের সময় অনেক অগ্নি নির্বাপক বীর হয়ে ওঠেন, কারণ তারা শিকারদের বাঁচাতে তাদের জীবনের ঝুঁকি নিয়েছিলেন। তাদের মতো মানুষ বেঁচে থাকার তাগিদে বিরুদ্ধে কেন যায় কিছু মূল্যবোধ। মূল্যবোধগুলো শেষ পর্যন্ত আমাদের আধ্যাত্মিক দিক থেকে, আমাদের আত্মা থেকে আসে। আমাদের মানুষ, আমাদের বিভক্ত অস্তিত্ব রয়েছে। আমাদের আকাঙ্ক্ষাগুলো আমাদের বস্তুগত দিক দিয়ে বিভক্ত, যার বেঁচে থাকার নির্দেশ আমাদের নবজাতকের আধ্যাত্মিক অনুভূতি যে জীবন কেবল বেঁচে থাকার চেয়ে মহৎ কিছুর জন্য। অনুভূতি আমাদের অর্থ অনুসন্ধান করে, ত্যাগের মতো মূল্যবোধগুলোকে লালন করতে প্ররোচিত করে, যা জীবনকে অর্থপূর্ণ করে দেয়। জীবনে অর্থপূর্ণ পদ্ধতিগতভাবে উন্নত করার জন্য আধ্যাত্মিক সংস্কৃতি ধর্মীয় আচরণের সুপারিশ করে, যা মানুষের শারীরিক চালিকা শক্তি নিয়ন্ত্রণ করে মহৎ দিকটি তার প্রকাশ করে। উদাহরণস্বরূপ বলা যায়, সবচেয়ে যোগ্য মানুষ ক্ষত্রিয়, অন্যদেরকে রক্ষা করার জন্য নির্দেশিত, এমনকি প্রয়োজনে তাদের জীবন উৎসর্গ করার জন্য। ভগবদগীতা ইঙ্গিত করে যে এই ধরনের আত্মত্যাগী মৃত্যু বরণকারী স্বর্গলাভ করে। উল্লেখযোগ্যভাবে জ্ঞান, ভগবদগীতায় যে জ্ঞান ঘোষণা করে জীবন স্বর্গের চেয়ে মহান অর্জনের জন্য, কারণ স্বর্গের জড়ো হওয়ার ক্ষণস্থায়ী। সবচেয়ে অর্থপূর্ণ জীবন হলো যা কৃষ্ণের প্রতি বিশুদ্ধ আধ্যাত্মিক প্রেম অর্জনের মাধ্যমে শেষ হয়, কারণ সেই প্রেম চিরকালের জন্য দিব্য সর্বোচ্চ নিয়ে আসে। যারা এই অর্জনের সন্ধান করেন তাদের আধ্যাত্মিকতা যোদ্ধা এবং গতিশীল দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তি হওয়ার প্রয়োজন, যারা বস্তুবাদী প্রলোভনের বিরুদ্ধে লড়াই করেন এবং জয় করার যথেষ্ট যোগ্য। আধ্যাত্মিক সংস্কৃতি এই ধরনের যোদ্ধাদের কেবল তাদের নিজস্ব আধ্যাত্মিক বেঁচে থাকার চেষ্টা করার জন্য নয়, বরং নিঃস্বার্থভাবে আধ্যাত্মিক জ্ঞান ভাগ করে নেওয়ার মাধ্যমে অন্যদের বস্তুবাদ থেকে রক্ষা করার জন্য উৎসাহিত করে। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের ৬৮ এবং ৬৯ নং শ্লোকে ইঙ্গিত করে যে আধ্যাত্মিকতা যোদ্ধারা কৃষ্ণের অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন, যিনি তার বিশুদ্ধ ভক্তি এবং চিরস্থায়ী জীবন দান করেন। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, এটি যদি ভালো লাগে।
কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং হরে কৃষ্ণ জয় গীতা লিখতে বলবেন। হরে কৃষ্ণ, হরি বল।